ডিসক্লেমার, এই ভিডিও শুধু মজার জন্য বানানো হয়েছে।
এই সলেমান, এদিকে আয় তো।
কি বলছেন প্রধান সাহেব?
যা, তোর রানীমায়ের কাছ থেকে এক গ্লাস গরম দুধ নিয়ে আয়।
ঠিক আছে প্রধান সাহেব, আমি আনছি। রানীমা, রানীমা।
কি হলো রে?
প্রধান সাহেব বলল এক গ্লাস গরম দুধ দিতে।
ওদা সসপ্যানে আছে, ঢেলে নিয়ে যা।
প্রধান সাহেব, এই নিন আপনার গরম দুধ।
এই বেয়াদব, জানিস না গরম কোনো জিনিস দিতে গেলে প্লেটে দিতে হয়? এবার থেকে কোনো জিনিস দিতে গেলে প্লেটে করে দিবি।
ঠিক আছে প্রধান সাহেব, আমার আর ভুল হবে না।
এই সলেমান, গ্লাসটা তো নিয়ে যা। এবার থেকে কোনো জিনিস দিলে আমাকে প্লেটে করে দিবি। আমার ছাতাটা নিয়ে আয়, ওই পাড়ায় বিচারে যাব।
প্রধান সাহেব, এই নিন ছাতা।
এই বেয়াদব, ছাতা কোনো দিন প্লেটে করে নিয়ে আসে? যা সর। আলামিন, ছাতাটা ধর, আয়।
কি হলো রে, কাঁদছিস কেন?
প্রধান সাহেব মেরেছে।
মারবে না, সকল সময় উল্টো পাল্টে কাজ করবি। এই শোন, ঘরে চিনি নাই, দোকান থেকে চিনি কিনে নিয়ে আসবি। আর হ্যাঁ শোন, দেখিস আবার ভুলে চিনির বদলে লবণ নিয়ে আসিস না, মনে করতে করতে যাবি।
ঠিক আছে রানীমা, আমি চিনি নিয়ে আনছি। প্রধানের বাড়ি চিনি নেই, প্রধানের বাড়ি চিনি নেই, প্রধানের বাড়ি চিনি নেই, প্রধানের বাড়ি চিনি শেষ, প্রধানের বাড়ি চিনি শেষ, প্রধানের বাড়ি চিনি নেই, প্রধানের বাড়ি চিনি নেই।
শুনলে মমিন ভাই, প্রধানের বাড়ি চিনি স্যার, প্রধান বলছে ঘর দেবো বাড়ি দেবো।
ওদের কথা বলিস না ভাই, ওদের কথা আমার সহ্য হয় না।
প্রধান সাহেব, ওরা কি বলছে?
দাঁড়া, পাড়ার বিচার পরে করবে, ঘরের বিচার করি।
রানিমা, রানিমা, এই নিন চিনি।
ওখানে রেখে দে।
তাহলে আমি যাই।
ঠিক আছে।
এই সলমান, এদিকে আয় তো।
কি হয়েছে প্রধান সাহেব?
তুই মানুষ, আমার ঘরের কথা পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছিস কেন? জানিস না ঘরের কথা আস্তে আস্তে বলতে হয়? এবার থেকে ঘরের কথা বলতে হলে আস্তে আস্তে বলবি।
ঠিক আছে প্রধান সাহেব, এইবার থেকে ঘরের কথা আমি আস্তে আস্তে বলবো।
এই ঠিক আছে, তাহলে আমার মেয়ের বাড়ি যা, গিয়ে একটা নাইটি দিয়েছি, ছেঁড়া আছে, নিয়ে আয়, পাল্টিয়ে দিতে হবে।
ঠিক আছে, আমি আসছি। মা সাথী, মা সাথী, বাড়িতে আছো মা? কই মা? মা সাথী, বাইরে আসো।
কে? ও সোলেমান, তা বলো কি হয়েছে? সাথীমা তো বাড়িতে নাই, সাথীমা হাসপাতালে ভর্তি হয়ে আছে, সাথীমার মেয়ে হয়েছে, এই কথাটা প্রধান সাহেবকে জানিয়ে দিবা।
ঠিক আছে, সাথীমাকে যে নাইটিটা প্রধান সাহেব দিয়েছিল সেই নাইটিটা একটু ছিঁড়া আছে, সেই নাইটিটা আমাকে দাও, পাল্টাতে হবে।
ঠিক আছে, তাহলে আমি এনে দিচ্ছি, এই লাও।
প্রধান সাহেব, এই দেখেন আমি নাইটিটা নিয়ে এসেছি।
ঠিক আছে, আলামিনকে দে, পাল্টিয়ে নিয়ে আসুক।
ঠিক আছে প্রধান সাহেব, আমি নাইটিটা পাল্টে নিয়ে আসছি। প্রধান সাহেব, আপনার সাথে একটু কথা আছে।
কি কথা বল?
আপনি একটু ওইদিকে আসুন, আমি বলছি।
এবার তো বল।
আপনার নাতনি হয়েছে।
তবে রে গাধা, আমার নাতনি হয়েছে, ঢাক ঢোল বেজিয়ে পাড়ার লোককে বলবি, তবে তো কথাটা মানাবে। প্রধানের নাতনি বলে কথা, আমি একা শুনে কি করব? ঢাক ঢোল বাজিয়ে গোটা এলাকার লোক শুনুক যে প্রধান সাহেবের নাতনি হয়েছে।
এই নিন প্রধান সাহেব, আমি নাইটিটা পাল্টে নিয়ে এসেছি।
তাহলে ঝোলাটা সলেমানকে দে। আরে এই সলেমান, ঝোলাটা আমার মেয়ের বাড়ি দিয়ে আসবি, আর আমার নাতনি কেরাম আছে খবরটা নিয়ে আসবি, দিয়ে আমাকে বলবি।
ঠিক আছে প্রধান সাহেব, আমি আসছি।
ওই আমার কি হইল রে, আমার লাতনি মরে গেল। ওই আমার কি হইল রে, আমার লাতনি মরে।
কি হয়েছে, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন?
আমাদের যে নাতনিটা হয়েছিল সেই নাতনিটা হাসপাতালে মারা গেছে। এই কথাটা তুমি প্রধান সাহেবকে জানিয়ে দেবা।
ঠিক আছে, আমি প্রধান সাহেবকে এই খবরটা জানাচ্ছি।
আমার কি হইল রে, আমার লাতনি মরে গেল।
আরে কি হলো রে সলেমান, এত লাফছিস কেন?
নাচবো না তো কি করবো, এ তো নাতনির খবর।
নাতনির খবর কি বল?
আগে আপনি আর রানীমা নাচুন, তারপরে বলবো।
হ্যাঁ রানী নাচো তো, এবার তো বল।
আপনার নাতনি মারা গেছে।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।